এইখানকার বাড়িটা হচ্ছে ভাই আজ থেকে প্রায় কী বলবো একশো একশো বছরের পুরনো বাড়ি এটা।
আচ্ছা,
আচ্ছা, এইখানে এখানে বড় বড়ই বড়ই দুর্গা পুজো হয়, এমনকি পাড়ার লোক দিকে যত আছে যা সব খাওয়া দাওয়া এখানেই করে।
এখানেই করে।
এখানে ওনারাই সব খাওয়ায় এখন, মানে একটা দিন ওই নবমীর দিন আর দশমীর দিনে যা খাওয়াবে সবাইকে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এইখানে যে এক চালার মধ্যেই পুজোটা হয় এখানে।
আচ্ছা।
তারপর আর কি বলবো আপনাকে আমি আর হুম
আর এখানে কোনো আপনার ভূতের উপদ্রব কিছু শোনা যায়নি?
না না, ভূত ফুত কিছু বলে যে দেখিনি জীবন আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আজ পর্যন্ত আমরা সারা রাতে আসা যাওয়া করি করি আজ পর্যন্ত দেখি নাই ভূত ফুত বলে কিছু নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে কোনো কিচ্ছু নেই।
না, কিচ্ছু নেই। ওই মানুষ ভূত যদি হয় সেটা আলাদা ব্যাপার হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এখনকার মানুষ যেটা মানে বলছে যে ভূত বলে কিছু আছে, মানে অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না।
হ্যাঁ, না না না, আমি আমি তো দেখতে পাই না আজ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
আমি তো রাত্রি কোনদিন একটার সময় ঢুকি, দেড়টার সময় আসি, কোনদিন আটটার সময় চলে যাই, আমার কোনো ঠিক জায়গা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদু বলতে চাইছে যে এখানে কোনো ভূতের উপদ্রব নেই।
হুম।